চরের ভিতরে ভাঙাচোরা জায়গায় ধান চাষ হচ্ছে, আর যেসব জায়গায় একটু বেশি পরিসরে জেগে উঠেছে সেসব জায়গায় চরও এখন আর ফেলনা নয়, সেখানে এখন আবাদ হচ্ছে। দেখুন কি সুন্দর বক উড়ে যাচ্ছে।
হ্যালো। ও ও
মাশাআল্লাহ, দেখুন ফাঁকা ফাঁকা দুই একটা বাড়ি, বাজার নিয়ে যাচ্ছে বাচ্চা। অবস্থা কি, ব্যাগ পড়ে গেল রে। ধুলাবালির রাস্তা, আসলে চরের রাস্তাও করা যায় না, এসব রাস্তা তো টিকে না, পানি আসলেই যেহেতু বালু মাটি শেষ হয়ে যায়। বাড়িগুলোর অবস্থা কি দেখুন। তার উপরে যারা একটু বুদ্ধিমান আছে তারা ভুট্টা চাষ করেছে, আবার পেয়ারা বাগান করেছে, আবার কিছু জায়গা পতিত পড়ে আছে। রাস্তাঘাট খুবই খারাপ, কত ফাঁকা ফাঁকা বাড়ি, পানি অনেকখানি জুড়ে পেয়ারা চাষ করেছে এবার, দেখতে পাচ্ছেন প্রায় 50 থেকে 60 বিঘা তো হবেই।
নামেন নামেন, আপনি না থাকলে একদম একদম মুহূর্তে নিয়ে যেত।
ভুট্টা খেতে পানি দিচ্ছে তারা। ওই যে কাকির সাথে বাবু বসেছে। কি অবস্থা! তবে ভালো লাগলো এই ছাগলের। দেখুন, এখানে আবার নেট দিয়ে ঘেরাও করে দিছে। স্পেশাল ভাই, ওইটা কি বলছে, নেট দিয়ে আটকাইছে,
না, ভুট্টা ভুট্টা
কিন্তু
ভুট্টা গাছ
এভাবে নেট দিয়ে
গরু ছাগলের খাওয়ার কারণে এইরকম পরিস্থিতি হয়ে গেছে।
আটকে দিয়েছে। তবে চরের মাটিও কিন্তু এখন বেশ উর্বর, দেখুন দারুণ ফলন হয়েছে। আর ওই পাশে উঁচু নিচু, সেখানে
সব করে দিয়েছে।
সেখানে কি বাদাম হতে পারে, আর উপরে পেয়ারা।
আজকে রে ভাই।
ধুলা ধুলা।